Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানাবো। আজকে আমরা আলোচনা করব দশম শ্রেণীর জৈব রসায়নের অতি সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর, organic chemistry for class ten short questions and answer. তাহলে আজকের আলোচ্য বিষয় হবে জৈব রসায়নের অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, organic chemistry short questions and answers দশম শ্রেণীর জন্যে। প্রথম প্রশ্ন, কার্বাইড ল্যাম্পে আলো জ্বলে কোন গ্যাসে? উত্তর acetylene, C two H two. কার্বাইডের সঙ্গে জল দেওয়া হয়, ক্যালসিয়াম কার্বাইড প্লাস জল, অ্যাসিটিলিন গ্যাস উৎপন্ন হয়। কার্বাইড ল্যাম্পে আলো জ্বলে ওই অ্যাসিটিলিন গ্যাসের সাহায্যে। প্রশ্ন দুই, জৈব যৌগের প্রধান উপাদান কি? জৈব যৌগের প্রধান উপাদান হলো কার্বন। প্রতিটি জৈব যৌগেই কার্বন আছে। প্রশ্ন তিন, অ্যালকিন শ্রেণীর প্রথম সদস্য কোনটি? অ্যালকিন শ্রেণীর প্রথম সদস্য হলো ইথিলিন, যার সংকেত হচ্ছে সি টু এইচ ফোর। এখানে স্ট্রাকচার দেখানো হয়েছে, সি টু, দুটি কার্বন পরমাণু পরস্পরের সঙ্গে দ্বিযোজী বন্ধনে আবদ্ধ আছে এবং চারটি হাইড্রোজেন পরমাণু কার্বনের সঙ্গে একযোজী বন্ধনে আবদ্ধ আছে। তাহলে অ্যালকিন শ্রেণীর প্রথম সদস্য হলো ethylene, C two H four. প্রশ্ন চার, একটি ত্রিবন্ধনযুক্ত অসম্পৃক্ত যৌগের উদাহরণ দাও। একটি ত্রিবন্ধনযুক্ত অসম্পৃক্ত যৌগ অ্যাসিটিলিন, যার সংকেত সি টু এইচ টু, যার গঠন এখানে দেখানো হয়েছে। দুটি কার্বন পরমাণু পরস্পরের সঙ্গে ত্রিযোজী বন্ধনে আবদ্ধ আছে এবং দুটি হাইড্রোজেন পরমাণু কার্বনের সঙ্গে একযোজী বন্ধনে আবদ্ধ আছে। তাহলে একটি ত্রিবন্ধনযুক্ত অসম্পৃক্ত যৌগের উদাহরণ হলো acetylene, C two H two. প্রশ্ন পাঁচ, অ্যালকেন শ্রেণীর প্রথম সদস্য কোনটি? অ্যালকেন শ্রেণীর প্রথম সদস্য হলো মিথেন, যার সংকেত সিএইচ ফোর। পাশে গঠন দেখানো হয়েছে, একটি কার্বন পরমাণু চারটি হাইড্রোজেন পরমাণুর সঙ্গে একযোজী বন্ধনে আবদ্ধ আছে। তাহলে অ্যালকিন শ্রেণীর প্রথম সদস্য হলো মিথেন, সিএইচ ফোর। প্রশ্ন ছয়, জৈব যৌগে কার্বন পরমাণুর যোজ্যতা কত? জৈব যৌগে কার্বন পরমাণুর যোজ্যতা হয় চার। এখানে দেখানো হয়েছে কার্বনের যোজ্যতা চার, সিএইচ ফোর, অর্থাৎ কার্বন চারটি হাইড্রোজেন পরমাণুর সঙ্গে যুক্ত হতে পারে, তাই কার্বনের যোজ্যতা হচ্ছে চার।
প্রশ্ন সাত, পিভিসি এর পুরো নাম কি? পিভিসির পুরো নাম পলিভিনাইল ক্লোরাইড। পিভিসির পুরো নাম হলো পলিভিনাইল ক্লোরাইড। প্রশ্ন আট, পিভিসির মনোমার কোনটি? পিভিসির মনোমার হলো ভিনাইল ক্লোরাইড। পিভিসির মনোমার ভিনাইল ক্লোরাইড। প্রশ্ন নয়, এলপিজির প্রধান উপাদান কি? এলপিজির প্রধান উপাদান হলো বিউটেন, যার সংকেত সি ফোর এইচ টেন। বিউটেনের একটি অণুতে চারটি কার্বন পরমাণু এবং দশটি হাইড্রোজেন পরমাণু পরস্পরের সঙ্গে একযোজি বন্ধনে আবদ্ধ আছে। প্রশ্ন দশ, অ্যালডিহাইড গ্রুপের কার্যকরী মূলক কি? অ্যালডিহাইড গ্রুপের কার্যকরী মূলক বন্ড সিএইচও। অ্যালডিহাইড গ্রুপের কার্যকরী মূলক হল বন্ড সিএইচও। প্রশ্ন এগারো, জৈব অ্যাসিডের কার্যকরী মূলক কি? জৈব অ্যাসিডের কার্যকারী মূলক হল bond C double O H. জৈব অ্যাসিডের কার্যকরী মূলক bond C double O H. প্রশ্ন বারো, ডিনেচার্ড স্পিরিট কি? ইথাইল অ্যালকোহলের সাথে বিষাক্ত মিথাইল অ্যালকোহল টেন পারসেন্ট ও সামান্য পরিমাণ পিরিডিন, ন্যাপথা, কপার সালফেট ইত্যাদি মিশিয়ে ডিনেচার্ড স্পিরিট তৈরি করা হয়। তাহলে ডিনেচার্ড স্পিরিটের প্রধান উপাদান হলো ইথাইল অ্যালকোহল, তার সাথে মেশানো থাকে দশ পার্সেন্ট বিষাক্ত মিথাইল অ্যালকোহল ও সামান্য পরিমাণে পিরিডিন, ন্যাপথা ও কপার সালফেট, এগুলো মিশিয়ে ডিনেচার্ড স্পিরিট তৈরি করা হয়। প্রশ্ন তেরো, ভিনিগারের মুখ্য জৈব উপাদান কি? ভিনিগারের মুখ্য জৈব উপাদান হলো অ্যাসিটিক অ্যাসিড, যার সংকেত C H three C double O H. ভিনিগারের মুখ্য জৈব উপাদান হলো অ্যাসিটিক অ্যাসিড, যার সংকেত C H three C double O H. প্রশ্ন চোদ্দ, টেফলনের মনোমার হলো টেফলনের মনোমার হলো টেট্রাফ্লুরোইথিলিন। টেট্রাফ্লুরোইথিলিন হলো টেফলনের মনোমার। প্রশ্ন পনেরো, প্রথম যে জৈব যৌগটি অজৈব যৌগ থেকে পাওয়া গিয়েছিল, প্রথম যে জৈব যৌগটি অজৈব যৌগ থেকে পাওয়া গিয়েছিল সেটি হলো ইউরিয়া, যার সংকেত C O N H two whole two. প্রশ্ন ষোলো, মিথেনের অণুতে কার্বন হাইড্রোজেনের বন্ধন কোণের মান কত? কার্বন এবং হাইড্রোজেনের মধ্যে যে বন্ধন সৃষ্টি হয় ওই বন্ধনগুলির মধ্যবর্তী কোণের পরিমাপ একশো ন ডিগ্রি আঠাশ মিনিট। তাহলে মিথেন অণুতে কার্বন হাইড্রোজেন বন্ধন কোণের মান হবে একশো ন ডিগ্রি আঠাশ মিনিট। প্রশ্ন সতেরো, একটি জীবজ অণুর উদাহরণ। একটি জীবজ অণুর উদাহরণ হলো গ্লুকোজ।
প্রশ্ন আঠারো, কার্বনবিহীন একটি কার্যকরী মূলকের নাম লেখো। কার্বনবিহীন একটি কার্যকরী মূলক হলো ও এইচ, এটি অ্যালকোহলের কার্যকরী মূলক যেখানে কার্বন নেই। প্রশ্ন উনিশ, সমগণীয় শ্রেণীর পরপর দুটি সদস্যের আণবিক সংকেতের পার্থক্য কত? সমগণীয় শ্রেণীর পরপর দুটি সদস্যের আণবিক সংকেতের পার্থক্য হলো সি এইচ টু। আমরা এখানে একটি সমগণীয় শ্রেণী দেখিয়েছি, C H four methane, C two H six ethane, C three H eight propane. তাহলে মিথেন, ইথেন, প্রোপেন এগুলো হচ্ছে সমগণীয় শ্রেণীর পরপর তিনটি সদস্যের কথা বলা হয়েছে। এখন দেখা যাচ্ছে সিএইচ ফোর থেকে যখন পরের সদস্যটা আসছে সি টু এইচ সিক্স, তাহলে এই দুটোর মধ্যে আণবিক সংকেতের পার্থক্য হচ্ছে সিএইচ টু, অর্থাৎ সিএইচ ফোরের সঙ্গে সিএইচ টু যোগ করলে সি টু এইচ সিক্স পাওয়া যায়। ঠিক তেমনভাবেই সি টু এইচ সিক্সের সঙ্গে সিএইচ টু যোগ করলে সি থ্রি এইচ এইট পাওয়া যায়। তাহলে সমগণীয় শ্রেণীর পরপর দুটি সদস্যের আণবিক সংকেতের মধ্যে পার্থক্য হলো সিএইচ টু। একটি জৈব গ্রিনহাউস গ্যাসের নাম লেখো। একটি জৈব গ্রিনহাউস গ্যাসের নাম হলো মিথেন। প্রশ্ন একুশ, উড অ্যালকোহলের সংকেত। উড অ্যালকোহলের সংকেত হলো সিএইচ থ্রি ও এইচ, এটি মিথাইল অ্যালকোহল। উড অ্যালকোহলের সংকেত হলো C H three O H, methyl alcohol. প্রশ্ন বাইশ, টেফলনের ব্যবহার। টেফলনের ব্যবহার ননস্টিক বাসনপত্র তৈরিতে, অর্থাৎ ননস্টিক বাসনপত্র তৈরিতে টেফলনের ব্যবহার আছে। প্রশ্ন তেইশ, মিথেন অণুর চারটি কার্বন পরমাণু চারটি ক্লোরিন পরমাণুকে প্রতিস্থাপিত হয়ে কোন যৌগ উৎপন্ন হয়? মিথেন অণুর চারটি কার্বন পরমাণু চারটি ক্লোরিন পরমাণু দ্বারা প্রতিস্থাপিত হয়ে কোন যৌগ উৎপন্ন হয়? উত্তর কার্বন টেট্রাক্লোরাইড, সংকেত সিসিএল ফোর। এখানে গঠন দেখানো হয়েছে, একটি কার্বন পরমাণু চারটি ক্লোরিন পরমাণুর সঙ্গে একযোজি বন্ধনে আবদ্ধ আছে। প্রথমে মিথেনের ক্ষেত্রে এই ক্লোরিনগুলোর জায়গাতে হাইড্রোজেন ছিল, এই ক্লোরিনগুলো হাইড্রোজেন যে পরমাণুগুলো ছিল তাদেরকে প্রতিস্থাপিত করেছে, তাহলে তৈরি হয়েছে সিসিএল ফোর। তাহলে মিথেন অণু চারটি কার্বন পরমাণু চারটি ক্লোরিন দ্বারা প্রতিস্থাপিত হয়ে যে যৌগ উৎপন্ন করে সেটি হয় কার্বন টেট্রাক্লোরাইড সিসিএল ফোর। প্রশ্ন চব্বিশ, এলপিজি সিলিন্ডারে দুর্গন্ধযুক্ত পদার্থটির নাম কি? এলপিজি সিলিন্ডার থেকে গ্যাস বেরোলে একটি দুর্গন্ধ পাওয়া যায়, সেই দুর্গন্ধযুক্ত পদার্থটির নাম কি? সেই দুর্গন্ধযুক্ত পদার্থটির নাম ইথাইল মারক্যাপটান। এলপিজি সিলিন্ডারে দুর্গন্ধযুক্ত পদার্থটির নাম ইথাইল মারক্যাপটান। প্রশ্ন পঁচিশ, অ্যালকেনের সাধারণ সংকেত কি? অ্যালকেনের সাধারণ সংকেত C N H two N plus two. অ্যালকেনের সাধারণ সংকেত হলো C N H two N plus two. প্রশ্ন ছাব্বিশ, অ্যালকিনের সাধারণ সংকেত কি? অ্যালকিনের সাধারণ সংকেত হলো C N H two N. অ্যালকিনের সাধারণ সংকেত C N H two N. প্রশ্ন সাতাশ, অ্যালকাইনের সাধারণ সংকেত কি? অ্যালকাইনের সাধারণ সংকেত C N H two N minus two. অ্যালকাইনের সাধারণ সংকেত C N H two N minus two. প্রশ্ন আঠাশ, একটি জৈব ভঙ্গুর পলিমারের নাম। একটি জৈব ভঙ্গুর পলিমারের নাম হলো প্রোটিন। প্রশ্ন উনতিরিশ, বিক্ষিপ্ত সূর্যালোকে ক্লোরিনের সঙ্গে মিথেনের বিক্রিয়া কি বিক্রিয়া? এটি একটি প্রতিস্থাপন বিক্রিয়া। প্রশ্ন তিরিশ, অসম্পৃক্ত হাইড্রোকার্বনে কার্বন কার্বনের মধ্যে কীরূপ বন্ধন থাকবে? কার্বন কার্বনের মধ্যে এক বা একাধিক দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকবে। তাহলে অসম্পৃক্ত হাইড্রোকার্বনে কার্বন এবং কার্বনের মধ্যে এক বা একাধিক দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকবে। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর চ্যানেলে নূতন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আমার ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।